লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। ওই ঢিবিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরচে ঠুসি। বাহু ঠুকে ফুলিয়ে ছাতি বলতো, আসুক বাঘ কি হাতি, আমি কি কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখল শেষে। ঢিবির কোণে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, ওই ধরেছে নাকের ডগায়।